আপনার প্রিয়জন অথবা সন্তান কখন কোথায় যায় যে কোনো জায়গা থেকে আপনি লোকেশনের মাধ্যমে জানতে পারবেন। অনেক সময় ছেলেমেয়েরা স্কুলে গেলে বাড়ি থেকে মা বাবা অনেক দুশ্চিন্তা করে, ছেলে মেয়ে স্কুলে না গিয়ে অন্য কোথাও ঘুরতে গিয়েছে কিনা। এখন থেকে আপনি বাড়ি বসেই জানতে পারবেন আপনার ছেলে মেয়ে অথবা আপনার কোনো প্রিয়জন কখন কোথায় যাচ্ছে, তারা মিথ্যা বলে অন্য কোথাও ঘুরতে গিয়েছে কিনা এটাও জানতে পারবেন। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ছেলে মেয়ে অথবা প্রিয়জন যার লোকেশন জানতে চান তার ফোনের গুগল ম্যাপটি ওপেন করবেন। তারপর উপরের দিকে লোগো আইকনে ক্লিক করবেন, তখন এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখন আপনি নিচের দিকে লোকেশন শেয়ারিং নামে একটি অপশন দেখতে পাবেন, ওই অপশনটার উপর ক্লিক করবেন, তখন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এবার নিচের দিকে শেয়ার লোকেশন নামে একটি অপশন দেখতে পাবেন, অপশনটার উপর ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি তখন until you turn this off নামের একটি অপশন দেখতে পাবেন, অপশনটাকে সিলেক্ট করবেন। তারপর এভাবে স্ক্রল করে মোর নামের একটি অপশন দেখতে পাবেন, অপশনটাতে ক্লিক করবেন। তারপর উপরে এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিতে হবে। এবার নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে শুধু এই লিঙ্কের অংশটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে লিঙ্কটি পেস্ট করে সেন্ড করে দিবেন। তারপর আপনার এই ফোনের কাজ শেষ। এবার আপনি আপনার ফোনের হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্কটির উপর ক্লিক করলে আপনাকে সরাসরি গুগল ম্যাপে নিয়ে চলে আসবে। এবার একটু অপেক্ষা করার পর জুম করে আপনি দেখতে পাবেন আপনার ছেলে মেয়ে বা প্রিয়জন এখন কোথায় আছে, তাদের সঠিক লোকেশন এখন দেখতে পাবেন। এখন থেকে আপনি বাড়িতে বসে সবটা জানতে পারবেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সমাধান করে দেব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।